আর কি বলবো দুঃখের কথা, আমার ছেলেপুলে নেই বলে মহারাজ আমায় গ্রাম ছাড়া করে দিয়েছে, তাই আর বেঁচে থাকতে ইচ্ছে করছে না, আমার মরতে চাই।
এরে গোপাল, এদিকে আয়, শোন শোন।
জি আজ্ঞে মহারাজ, আদেশ করুন।
আচ্ছা, আমাদের গ্রামে যে বিনু আছে তার তো কোনো ছেলে পুলে নেই, তাই না?
হ্যাঁ মহারাজ, ঠিকই শুনেছেন, তার কোনো ছেলে পুলে নেই।
ওকে ডেকে নিয়ে এসো, ওর জমিগুলো সব নিয়ে নিতে হবে।
যথা আজ্ঞা হুজুর, এখনই যাচ্ছি, ওকে ডেকে নিয়ে আসছি, যাচ্ছি হুজুর।
বিনুকে আজ গ্রাম ছাড়া করে আমি তার জায়গাগুলো সব নিয়ে নেব, আর আমি আরামে এখানে থাকবো। যা, একটা তো কপালে জুটেছে।
এবার মহারাজ ভালোই বুদ্ধি এঁটেছে, এবার বিনুকে গ্রাম ছাড়া করেই ছাড়বে দেখছি। বিনুর তো কপাল খারাপ, যাকে যাই বিনুকে খুঁজে নিয়ে আসি। আর তো
ভগবান মনে হয় কপালে আর সুখ লেখেনি, দিন দিন কাঠ কেটে এনে খেতে হচ্ছে। আজকে আর বেশি দূর যাবো না, এই জঙ্গলে কাঠ কেটে তাড়াতাড়ি বাড়ি ফিরে যাব। না, বাড়ি যাই, বাড়ি গিয়ে কিছু জোগাড় করতে হবে তো খাবারের জন্য।
এই তো দেখছি বিনু এই দিকে আসছে, দাঁড়া গিয়ে ওকে জানাই যে ওকে মহারাজ ডেকে পাঠিয়েছে। বিনু, তোকে মহারাজ ডেকে পাঠিয়েছে, তুই আজ মহারাজের কাছে চল।
আমি আবার কি দোষ করেছি, মহারাজ আমাকে ডেকে পাঠিয়েছে?
তুই আগে চল তো, তারপরে তোকে আবার বুঝবি তো তোর কি দোষ করেছি নাকি কিছু দোষ করিস নি।
ঠিক আছে চল যাই, দেখি মহারাজ কি বলে শুনি।
মহারাজ আমাকে ডেকেছেন।
হ্যাঁ রে বিনু, আমি তোকে ডেকে পাঠিয়েছি।
কি কারণে মহারাজ আমাকে ডেকে পাঠিয়েছেন বলুন?
তুই তো আমাদের গ্রামের নিয়ম কানুন সবই জানিস। দেখ, তোর তো আর কোনো ছেলেপুলে নেই, তাই তোকে গ্রাম ছেড়ে চলে যেতে হবে, না হলে তো আমাদের গ্রামের বদনাম হয়ে যাবে, তাই না?
এরকম করবেন না মহারাজ, নাহলে তো আমি গ্রাম ছাড়া হয়ে যাব। এই বয়সে আমি কোথায় গিয়ে থাকবো মহারাজ, এরকম করবেন না।
এরকম বললে তোর হবে না বিনু, যার ছেলে পুলে থাকবে না তাকে গ্রাম ছাড়া হতে হবে। আর হ্যাঁ, যাওয়ার আগে তোর জমি বাড়িগুলো সব আমার নামে করে দিয়ে যাস, এটা যেন মনে থাকে। হ্যাঁ?
যথা আজ্ঞা মহারাজ, আমি তাহলে আসছি গো। কি দিন দেখতে হচ্ছে ভগবান, আজ ছেলে বলে নেই বলে বংশের জমিটুকু আমি রক্ষা করতে পারছি না। এরকম থেকে বাঁচার থেকে না বাঁচাই ভালো। ভগবান, আমি আর কি করে বাঁচবো, আমাকে নিয়ে চলো।
সেই জঙ্গলের মধ্যে একটা লোক একা বসে আছে, আজ তুই ওকে ধরে নিয়ে আয়, আজকে ওকেই আমরা খাবো। যা তাড়াতাড়ি যা, ওখানে বসে আছে দেখবি। ঠিক আছে যাচ্ছি, আমি ওকে নিয়ে আসছি, ওখানে যাচ্ছি আমি চলে। তোকে আজ আমরা ভোজন করব, তুই আমার সঙ্গে চল, আজ তোর ঘাড় মটকে খাবো।
আমার বেঁচে থেকে কোনো লাভ নেই, তুমি বরং আমাকে খেয়েই ফেলো।
কেন, কি হয়েছে? তুমি এত দুঃখী কেন? মরতে চাও কেন? কি হয়েছে তোমার?
আর কি বলবো দুঃখের কথা, আমার ছেলে পুলে নেই বলে মহারাজ আমায় গ্রাম ছাড়া করে দিয়েছে, তাই আর বেঁচে থাকতে ইচ্ছে করছে না, আমার মরতে চাই।